শুক্রবার থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন assansol লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী jahanara khan. এদিন প্রথমে তিনি assansol রবীন্দ্র ভবনে একটি কর্মী সম্মেলন করেন, তারপর সংবাদ মাধ্যমকে বলেন, আসানসোলের সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা তিনি তার প্রচারে তুলে ধরবেন। উল্লেখ্য, assansol কেন্দ্রে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। অপরদিকে বিজেপি এখনও প্রার্থীর নাম ঘোষণা না করলেও একাধিক হেভিওয়েট ব্যক্তির নাম উঠে আসছে। সেই প্রসঙ্গে তিনি বলেন, প্রতিপক্ষ যত বড় স্টারই হোক না কেন, আমাদের কাছে জনগণই সবচেয়ে বড় স্টার।
দেখুন, লড়াই কতটা হবে বলতে পারছি না, কিন্তু আমরা 100% মাঠে নেমে গেছি, আমরা লড়াই করছি। প্রতিপক্ষ কে আছে, তারকা আছে না কে আছে সেটা আমাদের কাছে ধরা নেই। তারকা তারকাদের কাজ করবে, তারা গরিব খেটে খাওয়া মানুষের কথা কতবার তুলবে। মানুষ একবার ভোট দিয়ে দেখেছে, আশা করি দ্বিতীয়বার মানুষ এই ভুল আর করবে না। আমাদের কাছে কোনো অভিনেতা অভিনেত্রী আমাদের কাছে বড় ফ্যাক্টর নেই, আমাদের কাছে নীতি এবং আদর্শের লড়াই, কোনো ব্যক্তির লড়াই নয় আমাদের কাছে। আমরা সে নীতি আদর্শকে সামনে রেখে আমরা লড়াইটা করে যাব।
assansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.